শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা। দুর্ভিক্ষ নিয়ে সিরিজ ছবি এঁকে ব্যাপক পরিচিতি লাভ করেন এই শিল্পী। এই শিল্পীর জন্মস্থান ময়মনসিংহ জেলা শহরের সাহেব কোয়ার্টার এলাকায় ব্রহ্মপুত্র নদের তীরে গড়ে তোলা হয়েছে এই সংগ্রহশালাটি। শিল্পাচার্যের 70টি কালজয়ী চিত্রকর্ম ও ব্যবহার্য নানান জিনিস নিয়ে এটি 1975 সালের 15ই এপ্রিল যাত্রা শুরু করে। জেলা প্রশাসনের সহায়তায় তৎকালীন উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের মাধ্যমে এই সংগ্রহশালার যাত্রা শুরু হয়। বাংলাদেশ জাতীয় জাদুঘর পরিচালিত এই সংগ্রহশালাটি প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে। প্রাপ্তবয়স্কদের জন্য সংগ্রহশালায় প্রবেশ মূল্য 20 টাকা, বাচ্চাদের জন্য 10 টাকা এবং বিদেশি অতিথিদের জন্য 300 টাকা। পাশেই রয়েছে তার নামে স্থাপিত জয়নুল আবেদিন পার্ক। অবসরে ময়মনসিংহ শহরে গিয়ে ঘুরে আসতে পারেন এই সংগ্রহশালাটি।